আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অপেক্ষার অবসান ঘটিয়ে Donald Trump এর আবারও কড়া বার্তা, বিপদে পড়তে যাচ্ছে বাংলাদেশ। Dr Yunus এর প্রেসক্রিপশনটা খুব একটা কাজে লাগে নাই। বলবেন তাহলে ক্ষতির মুখে বাংলাদেশ? অবশ্যই উত্তোলনের পথও আছে। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকেই তো Donald Trump কে যুদ্ধদাতা বলেন এবং একটু পাগল ছাগলও বলে যে কখন কি সিদ্ধান্ত নেয়। এই যেমন ধরেন ইলন মাস্কের সাথে কত গভীর একটা সম্পর্ক, সেটা নষ্ট হয়ে ইলন মাস্ক এখন নিজস্ব রাজনৈতিক দল করার ঘোষণা দিয়েছে। Donald Trump বলছে এটা হাস্যকর। ইসরায়েল ইরানের মধ্যে যে যুদ্ধ, এটা কে বাধাইছে? ভারত পাকিস্তান, এটা সব কিছুর মূলে তিনি। তো এই শুল্ক নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট Donald Trump দিয়েছে এবং সেটা কবে থেকে কার্যকর হবে এবং এটার দ্বারা আসলে প্রভাবটা কি পড়বে এবং কোন কোন খারাপ দিকগুলো আছে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অনুরোধ করব এ ব্যাপারে যারা বিশ্লেষণমূলক কথাগুলো শুনতে চান তারা পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে অনুরোধ একটাই, ভালোবাসার মানুষ সকল, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে প্রতিদিনের লেটেস্ট আপডেট এবং অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, নতুন করে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক বসাতে যাচ্ছে যুক্তরাষ্ট্র এবং এটা কার্যকর হবে হচ্ছে একই আগস্ট থেকে, এই পঁচিশের, বুঝছেন? আগে এই শুল্কটা ছিল হচ্ছে ষোলো শতাংশ। তাতে অনেক কষ্টে আমাদের পোশাক, চামড়া, বিভিন্ন জিনিস তাদেরকে পাঠাতে হতো এবং সব মিলিয়ে বর্তমান যে শুল্ক আরোপ করছে এটাতে পঞ্চাশ শতাংশের কাছাকাছি চলে যাবে সব মিলিয়ে। এটা আমাদের জন্য ভয়াবহ একটা সমস্যা। বছরে সাতশো কোটি ডলারের বেশি পণ্য আমরা পাঠাই আমেরিকাতে। এই শুল্ক বাড়লে আমেরিকান ব্যবসায়ীরা আর পণ্য কিনতে চাইবে না। তারা তখন চীন, ভারত বা অন্য কোনো দেশ থেকে পণ্য নেবে যেখানে কম দাম পড়বে আর কি। এবার আসেন কেন আমাদের জন্য এটা খারাপ খবর, এ ব্যাপারে একটু আপনাদেরকে জানাই। এই সিদ্ধান্তর ফলে বাংলাদেশের অনেক গার্মেন্টস সেক্টর বন্ধ হয়ে যেতে পারে, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে যাবে, ডলার আসা কমে যাবে, টাকার মূল্য আরও পড়ে যাবে। এবং আগে কি হয়েছিল এটা একটু আপনাদেরকে জানাই। হঠাৎ মার্চে ঘোষণা দিয়েছিল যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক বসাবে, পরে বাংলাদেশ অনুরোধ করলে তিন মাস সময় দিয়েছিল। এই তিন মাসে বাংলাদেশ ছয়শো ছাব্বিশ পণ্যের উপরে শুল্ক কমিয়েছেন, একশো দশটির উপরে পুরোপুরি তুলে দিয়েছে। এমনকি প্রফেসর ইউনূস সাহেব চিঠিও লিখেছিলেন ট্রাম্পকে, কিন্তু এরপরেও কিছু হলো না, কোনো লাভ হয়নি। যুক্তরাষ্ট্র এখন পঁয়ত্রিশ পার্সেন্ট বসানোর ঘোষণা দিয়ে দিয়েছে। কাদের জন্য এই শুল্কটা আসলে বেশি সমস্যা হবে এ ব্যাপারে একটু জানাই। গার্মেন্টস, চামড়া, হ্যান্ডিক্রাফট, সিরামিক্স সব ধরনের রপ্তানিকারকদের জন্য, ছোট ব্যবসায়ী যারা রপ্তানির উপর নির্ভর করে এবং দেশের অর্থনীতি, কারণ এই খাতে লাখ লাখ মানুষ কাজ করে। এখন কি করা উচিত এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি।
সরকারের আরও জোরালো কূটনৈতিক প্রচেষ্টা চালাতে হবে, বিকল্প মার্কেট খুঁজতে হবে ইউরোপ, মধ্যপ্রাচ্য, এশিয়াতে, এবং রপ্তানিকারকদের প্রস্তুত থাকতে হবে বিভিন্ন ট্যাক্স পলিসির জন্য। এখন ব্যাপার হলো যে এই যে ট্রাম্প এই একটা নীতি নির্ধারণ করলো, এতে তো বাংলাদেশের জন্য খুবই দুঃখের একটা সংবাদ। যদিও একটু কমায়, একটু নেগোসিয়েশনের অপশন রাখছে, কিন্তু সেটাও খুব বেশি হবে না। পাঁচ পার্সেন্ট কমালেও তাও তিরিশ, আগে পনেরো ষোলো ছিল, এখন তিরিশ, অর্ধেক মানে ডাবল আর কি। এদিকে আপাও একটু কথা বলার সুযোগ পেয়ে গেল, ইউনূসের বিরুদ্ধে কথাবার্তা বলবে আর কি, যে কই কোনো কাজ তো হলো না। এটা উত্তোলনের পথ বের করতে হবে। ট্রাম্প কাউরেই মানে না, Dr Yunus তো আপনার ইলন মাস্কই মানে না, Dr Yunus তো পরেই থাকলো, বোঝেন নাই। তো এটা উত্তোলনের পথ আমাদের বের করতে হবে, বাকি দেখা যাক কতটুকু কী হয়। তো আজকের এই বার্তাটা দেওয়ার জন্যই ভিডিওটি করা। আশা করছি আপনারা এখান থেকে ভালো কিছু জানতে পারছেন। যদিও কোনো গুড নিউজ ছিল না, এটা ব্যাড নিউজ, তবে এটাই ছিল আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।